মার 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 মার, এই সবুতে নাই মাই, সবুতে নাই মাই, তুই সাইডে চলে যাবি।
মার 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 মার, তুই নাই ভাই, তুই নাই ভাই,
মার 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 মার, হয়ে যাবে, হবে হবে।
যা যা যা, ওকে মার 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 মার।
এই হয়ে গেছে না, হয়েছে তো।
এটা আমার দেখ তবে না।
শালারে ফোন দিকে একটা কলও ধরবে না, তখন যেন সাতবার দেয়া যাইছে, কল ধরার কোনো খোঁজ নাই, বন্ধ দেখাই স্যার। ওই তো শালা পাগলটা বসে আছে।
মার মার মার।
হ্যাঁ, আমরা যদি ই থাকি এই কাস্টমার কেউ পাইবে না বুঝলি।
হ্যাঁ
আমরা আমরা দুই না খেললে ও পুরো পাইবে না, পাইবে না।
এলাকায় পাইবে না, এলাকায় সব আমরা।
এই
কিন্তু সামন নাকি বস বস, এটা
আচ্ছা বল বল।
পয়সা কটা কবার কল দিছি একদিনে নাম্বার বন্ধ দেখাইছে স্যার।
ওরে ভাই গেম, আরে ভাই তুই গেমের মধ্যে কল দিছি ভাই, ওকে আমার সাথে চ্যালেঞ্জ করেছিল বুঝলি।
আরে গেম খেলে ব্যস্ত
তো ওই কোন সে কোন পাড়া দেখছে সে নিয়ে ঢোক ঢোক ঢোক
কেটা চ্যালেঞ্জ করছি দাদা, আমিও ঢুকি তাইলে।
পাগল, আমরা টপে নাই।
ঠিক আছে,
ঢোক, আই নিবি রাইজি নিবি নে, রাইজি দিস, তাই যায় লগ ইন করতি নে নে নে।
এ দে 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 দে, ঠিক আছে, কোপ দেবো
উবা
বাহ
মানে ওর সেরকম কোপ হবে।
কল কল, এই বিশাল কোপ দে। হ্যাঁ সামল নাই মিজা, সবুজ সবুজ সবুজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওই নিচে ওকে মার খেয়ে গেলে তো অ্যাটাক করবো বুঝলি।
আমি এটা আমাকে এটা আমাকে মারছে, আমাকে মারছে। সামলাই সামলাই সামলাই।
দাঁড়া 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 দাঁড়া,
হ্যাঁ ঠিক আছে, সবুজ মার সবুজ মার সবুজ মার সবুজ মার।
এই দা মাসি তিনজন অ্যাটাক করতে হবে একসাথে ওকে।
ও সাইকেল তো তিন সাইকেল নাই, তিন সাইকেল নাই,
এই দাঁড়া, এই আবার ফোন দিল কেডা? অচিহ্নত নাম্বার। খেল তোরা খেল, আমি একটু বাইরের সমস্যা, আমি ধরে দেখছি।
তুই ধর ধরে দেখ,
কল ধরাইস না গেমের মধ্যে, ঠিক বাড়াইছি তো না, দাঁড়া।
শালার কাইট দিয়ে দিনি, শালাকে ধরিস নি। গেম খেলে বার করে দিস.
আসসালামু আলাইকুম।
বার করে দিছে কি
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন? স্যার।
তাহলে তো ফোন দেওয়ার সময় পাইনি।
কোন স্যার
কোন স্যার? কোন কোন স্যার?
পরিচয় স্যার
ও কলেজ স্যার, ভালো আছেন স্যার? জি স্যার আলহামদুলিল্লাহ ভালো স্যার। কি অবস্থা স্যার আপনার? ও যাই হোক স্যার ভালোই আছেন। স্যার ফোন দিলেন হঠাৎ সময় অসময় ফোন দিছে। ও আচ্ছা ঠিক আছে, কলেজের বিষয়ে কালকে কলেজ? এই কালকে কলেজ বলছে,
আমরা তো জানি নি,
যাইতে হবে যাইতে হবে।
কালকে কলেজ। কালকে কলেজ হঠাৎ কে স্যার কি এমন একটা ই করলেন দেখেন দিনি, আমাদের এখনো জুতা কিনতে হবে, একটা প্যান্ট কিনতে হবে, আমাদের চুল মুল কাটতে হবে, কেউ সাইড সাইড মারতে হবে, জানা
একেবারে তো মিস্ত্রির মতন গেলে হবে না, হবে না।
মিস্ত্রি মাইকের মতন গেলে তো হবে না স্যার।
কলেজ মানে কি
আপনি একদিন আপনাকে আপনি আগে বলছিলাম, একদিন আগে বলেন আমাদের, একদিন আগে ইনফর্ম করবেন। ঠিক আছে স্যার। না স্যার কাল কি না গেলে হবে না স্যার? কাল কি শুরু?
এ শুটিং চলছে নাকি?
কাল কি শুরু কলেজ? সি জি স্যার, আপনাকে একদিন আগে বলছিলাম ইনফর্ম করতে, তাই না স্যার? এখন
আমাদের
না।
করছে না
বলেনি কি স্যার,
স্যার, কথা বলুন।
সালাম আলাইকুম। হ্যাঁ এদিকে ঠিক করলেন আপনি, আপনার সাথে এত ভালো সম্পর্ক, দুই দিন আগে বলতে পারতেন, হঠাৎ করে আজকে বলছেন স্যার চুল কাটা হয়নি, দাড়ি টাড়ি সাইজ করা হয়নি, জামা কাপড় জুতা পরা কিচ্ছু কিনা হয়নি জানেন।
আমাদের জানাতে পারতেন।
আবার স্যার ওইভাবে যাওয়া যায় নাকি? তাই নতুন কলেজে যাব, কলেজে নতুন প্রথম যাব, সেভাবে না গেলে হয় নাকি? না স্যার খুব খারাপ লাগলো স্যার, আপনি কথা বলবো না স্যার, ওর সাথে বলেন। কাইটি দে, হ্যাঁ একটা কাজ করে
স্যার দেখছেন স্যার, আপনার কথা সবাই রাগ করছে স্যার।
সবাই
জি স্যার, আপনাকে আমি আগে একদিন বলছিলাম স্যার, আগে এক- একদিন আগে ইনফর্ম করবেন, আমরা এই সাইড দিয়ে মারবো, এই সাইড দিয়ে মারবো, একটা প্যান্ট, বুঝেন বুঝেন না, নতুন কলেজে তাহলে কেমন লাগে
মানে যার ভাবে আলাদা,
স্যার। দশ বছরে পাইনি স্যার একটাও, কলেজে আছে না পায় স্যার, হয় নাকি বলেন স্যার, আপনি বলেন স্যার।
তাহলে স্যার বিষ কেনার টাকাটাও আপনাকে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনি যখন বলছেন আমরা এখন এই মুহূর্তে কি করবো স্যার, এখন আসর হয়ে গেছে, এখন কি কোথায় যাবো, কোথায় কি কিনবো তাই না? হ্যাঁ কোথায় কি কিনবো, কোনো সময় নাই স্যার।
মানে কোনো সময় নাই আমাদের।
আর ঠিক আছে স্যার, রাখেন, আমরা দেখছি। জি স্যার, ইনশাল্লাহ চেষ্টা করবো যাওয়ার স্যার। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
স্যার একটা কাজ করলে হয়, গেম টেম খেলতে মন বলে।
ভালো স্যার, মন বলে স্যার,
হ্যাঁ স্যার মুডটা নষ্ট করতো।
স্যার স্কুল জীবনে একটা প্রেম করতে পারিনি, কিছু পারিনি জীবনে, কিছু করতে পারিনি স্কুল লাইফে। দশ বছর একটা পাইনি জানিস।
পাইনি।
আসে না কলেজে যাবো স্যার দুদিন আগে বলবে,
ওকে আমি বললাম যে স্যার, ওকে আমি খুব ভালোভাবে বলছি স্যার, আমরা দশ বছরে পাইনি একটাও, আমাদের হবে না আমরা জানি, তা কলেজের চেষ্টা করবো।
চেষ্টা তো করতে হবে।
আর এখন এই দেখ ভাই, সন্ধ্যা সন্ধ্যা লাগলো প্রায়, তো এখন যদি এখন যদি বলছে কালকে কলেজ আছে, কি বলার দরকার
কি করবো এখন বলতে নি?
আমরা কি করবো এখন?
বলবি না।
এখন তো কিছু করার
না হ্যাঁ একটা
এখন
সুযোগ নেই।
কাজ করলো
এখন তিনজন চুল কাটছি তো দু- দু ঘন্টা লাগবে না, তাহলে চুল কাটলে তাহলে সিরা প্যান্ট সব ভাই, এইসব লুঙ্গি ফুঙ্গি পরে যা যায় কলেজে।
যাওয়া যায় নাকি?
সি সি।
সে একটা মানে চিন্তায় ফেলে দিল রে। এখন টাকা পয়সাও কাছে সেরকম নাই,
আচ্ছা যাই হোক শোন, কলেজ যেহেতু কাল প্রথম কলেজ, তাই না?
তাই যাইতেই হবে।
কাল পনেরো তারিখ প্রথম কলেজ, মানে কি কলেজে এতদিন আমরা আশায় ছিলাম, কোনো কিছুই নেই।
যাইতে
আমরা তো পড়াশোনা করার আশায় নাই, আমরা যাবো
পাগল, আমরা স্কুলে পড়াশোনা করেছি বল, তুই বল, আরে তুই বল পড়াশোনা করেছি, কলেজেও করবো না।
করছি নাকি? না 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 করবো না, খাল
কলেজে কি কলেজে যাবো কি জন্যে?
আমাদের ধান্দা
বল দেখার জন্যে
দেখার জন্যে। কলেজ যাবো কি নাই কি?
দেখার নেই,
হ্যাঁ যাই হোক, দেখার নাই কি না, দেখার নাই কি না, এবারে একটা মারতে হবে,
হইতে হবে,
করতেই হবে, করতেই হবে,
একটা প্রেম করতে হবে যেভাবে হোক।
করতে হবে।
যেভাবে হোক করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, প্রেমটা কিভাবে করবো তুই একটু বল দিনি কিছুকে, কিভাবে যাওয়া যায়। আচ্ছা এসব লুঙ্গি টুঙ্গি পরতে যাওয়া যাবে না,
মনে কর হ্যান্ডসাম হয়ে তোকে যাইতে হবে।
না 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 লুঙ্গি বাইরে কখনোই সম্ভব না যাওয়া।
না না না
তাই একটা জিনিস আমাদের দিকে কিন্তু আজ পর্যন্ত কোনো মেয়ে তাকায়নি, পাত্তা দেয়।
না টাকা নেই।
তাই যদি কোনো মেয়েকে মেয়েকে যদি আমাদের দিকে আকর্ষণ করাইতে হয়, কোনো মেয়ে যদি আমাদের দিকে পছন্দ করে, একটা কারণ একটা জিনিসও করতে পারে, কথাও আমাদের সাথে মিলবে, আমাদের কাছে আসবে, পিছে পিছেও ঘুরবে।
কি কি কথা, পিছে পিছে ঘুরবে।
আমরা ফার্স্ট টাইম কলেজ আমাদের কাল, কালকে এই জিনিসগুলো নিজের
হুম এই জাদুকর জাদুকর দেখছি তে শালা
তাই তো আমাদের বলবি নি।
শুনলি তো?
শালাতে জাদুকরতে এই কি দশ বছর আগে বলিস, তাহলে মেয়েরা আমার পিছে ঘুরতো না আমাদের।
আরে দশ বছর পরে খেলছিল না, এখন খেল হয়ে গেছে আমার।
বল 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 বল।
শোন, কলেজে যেহেতু কালকে যাবো,
হ্যাঁ।
তাও কম করে তিনশো গোলাপ ফুল নিয়ে যাবো আমরা।
গোলাপ ফুলও পাবে কোন জায়গায়?
ওরে বাবা তিনশো!
আরে পাগল, তোরা তো খালি তিনশোটাই শুনলি, তিনশো যদি গোলাপ ফুল নিয়ে যায় স্কুলের মেয়ে আমাদের ঢোকার সাথে সাথে সব ঠাইসি ধরবে, ভাই একটা ভাই একটা।
হ্যাঁ
আর মেয়েরা ছেলেদের কাছে গোলাপ কখন চাই?
প্লিজ একটা ফুল দেন।
যখন তাদের পছন্দ হয়, বুঝছি?
ওরে
আমাদের মাথায় তো খেলে নি রে।
খেলবে না যে।
আচ্ছা দাঁড়া, আচ্ছা এ গোলাপ তো নিয়ে যাবে ভাবলাম, মেয়েরা ওই পৈতেও যাবে এই তো ঠিক আছে, আমরা তখন বেকার,
হ্যাঁ পয়তে পয়তে যাবে, পয়তে যাবে একশো পার্সেন্ট। হ্যাঁ
গোলাপ পাবো কোন জায়গায়?
গোলাপ পাবো তো ওই পারে বাগান আছে, তুই কি বলছিস পাবো না মানে কি? গোলাপ পাবো না মানে কি?
আরে গোলাপ অহরহ আছে, গোলাপ পাওয়া যাবে না একটা কথা নাকি?
ও
কি বলছে তোরা?
হ্যাঁ
গোলাপ ওই ওর নাম্বার আছে বাগান আলো।
গোলাপ
নাম্বার নাই।
নাম্বার নাই, নিতে হবে।
শোন গোলাপ আমরা তো বেকার, হ্যাঁ টাকা পয়সা আমরা ইনকাম করি, আমরা টাকা তো লাগবে। এক
এ জায়গায় এ জায়গায় তো দাঁড়িয়ে গেলাম,
হ্যাঁ একটা পিস গোলাপ নিম্ন তিরিশ চল্লিশ টাকা তো নিবি এখন বর্তমানে, এখন এই কলেজের সময়।
এত টাকা তুই পাবে কোথায়?
তিনশোটা নিতে হলে কত হিসাব করে দিন?
হিসাবে সেই হিসাব
তিনশো চল্লিশ টাকা করে হইলে বারোশো টাকা লাগবে।
বারোশো টাকা লাগবে।
দুশো টাকা লাগবে।
বারোশো টাকা আমরা তো বিড়ি খাই, টাকা পাইনি, সিগারেটের দাম বেশি বলে বিড়ি খাই,
বিড়ি খাওয়ারই টাকা পাই বিড়ি খাই সেটাও জুটছে না দুদিন।
সেই কি এখন জুটছে না।
আজিজ বিজি
ভারী টেনশনে ফেল দিল রে স্যার, কল করি।
স্যার তো শালা কি বলবো, কিছু বলার নাই। স্যার স্যার না হলে আমাদের এখানে মারতুক ধরবে, স্যার না হয় যদি অন্য কেউ হয়তো
ও সময় ফোন দিবি।
যাই হোক,
না। স্যার যাই হোক বাদ দে, কি কর ওই অন্য ফুল নিয়ে গেলে হয় না?
অন্য ফুল, অন্য কি ফুল?
আরে শালা অন্য বলে কি ফুল, কত ফুল স্টিক ফুল আছে।
গোলাপের সাথে পারে নাকি? এই গোলাপ ঘুরে ফেলছে
আরে স্টিক এই সাইজ স্টিক সব ফুটা ফুটা স্টিক।
ফোটা ফোটা।
আমরা আমরা বলবো ভাই আমরা একটা কলি নেবো না, সব ফুটা ফুটা স্টিক নেবো। যদি বলে কি করবা, ও বলবো অত কথা প্রশ্ন আপনার দেবো না। আচ্ছা ঠিক আছে, ওই স্টিক ফুল, এই স্টিক ফুলের দাম কত?
ও পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশের ওপরে যাবে, গোলাপের সাথে দাম বেলা
ওরে তো অত বড় দু হাজার টাকা লাগবে।
দু হাজার টাকা লাগিয়ে যাবে।
কলেজ যায় মাটি যাবে, কলেজে তো যাবোই।
হ্যাঁ যাইতে হবে কলেজে, যা করে ফুল নিয়ে যাবো, ফুল নিয়ে যাই, ফুল নিয়ে যাবো।
ফোন নিয়ে যাবে।
আচ্ছা দাঁড়া, এই তোর মামার, তোর মামা মনে নাই, তোর মামার একটা বাগান ছিল,
তোর মামা আমার বাগানে নাই,
ও হ্যাঁ হ্যাঁ, মামার তো রজনীগন্ধারও বাগান আছে, গোলাপেরও বাগান আছে,
তোর মামাকে ফোন দে।
ফোন দে ফোন দে ফোন দে ফোন দে, কাজ হবে কাজ হবে, আল্লাহ দাম কম দিস, আল্লাহ আল্লাহ দাম কম দিস.
দুইটারই বাগান আছে তারা।
আপনার জন্য কাজ হয়।
ফোন যাইছে, ফোন যাইছে।
ফোন যাইছে, ধরছে না।
হ্যাঁ ব্যস্ত মানুষ, বড় বাগান, সবসময় বাগানে কাজ করে তো।
হুম হুম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছি, ভালো আছেন? হ্যাঁ বাড়ির সবাই ভালো আছে। মামা বাগানে একটা গোলাপ আছে? ও আমাদের তিনশো পিস মতন লাগতো।
আচ্ছা তিনশো পিস লাগতো, দিতে পারবেন? আরে না মামা, কোনো বিয়ের অনুষ্ঠান না, আমাদের দরকার ছিল, এখন ওই সব কথা তো বলা যায় না, তাই তিনশো পিস মতন লাগতো।
হুম হুম
না মামা বলতে পারবো না।
এই দাম কত জিজ্ঞেস কর।
মামা তিনশো পিস লাগবে যেহেতু, পিস কত করে গোলাপের এক একটা?
মামা মানুষটা
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ।
বাবা ভাই ফোন কাইটি দে ভাই, ফোন কাইটি দে ভাই,
মামাটা মান সামান্য
রজনীকান্তারটা বলবো। আচ্ছা মামা ওই গোলাপে গোলাপ বলে লাগবে না বলে, হ্যাঁ গোলাপ লাগবে না, গোলাপ পাইছে। ওই রজনীগন্ধার দাম কেমন কি আছে নাকি বাগানে ভরপুর? আচ্ছা দাম কত কি?
ফোন কাইটি দে ভাই, আমরা নেবো না।
আচ্ছা মামা ওই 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 ফুলও পাই গেছে।
স্টিক ফুলের দাম তো জিজ্ঞেস কর দিনি,
হ্যাঁ
স্টিক ফুল
স্টিক ফুলের দামটা।
স্টিক মামা, স্টিক ফুল আছে, স্টিক। আরে না মামা আর কি করছি নি, লাগতো তো এই কারণে। না না আর কি করছি, স্টিক ফুল আছে বাগানে আছে তিনশো পিস, তিনশো পিস মতো লাগতো। হ্যাঁ ক টাকা পিস?
ওরে বাবা ভাই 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 তুই ফোন কাট দে ভাই, ফোন কাট দে।
আমাদের নিয়ে আর ফুল নেওয়ার দরকার নেই,
বিপদে পড়ি, মামা মানুষ হয়ে সাথ দিছে না।
আরে আমার তোর মামা এত কিছু দেবে, ষাট মানে দশটা দেবে মনে হয়।
শালা
অর্ধেক তো সাথ দিতে পারতো।
ও হবে না, স্কুল কলেজে আমাদের আর হবে না।
হাট, যাইতে হবে, তুই ওই কথা বলিস নি, কলেজে
যাই
না ভাই আমি বাড়ি আমি বাড়ি কেন ভাই, তোরা থাক,
ফুল নিয়ে যাবো। হাট বাদ দে বস,
এই শোন,
আমার মন বলছে না ভাই, শালা দশ বছর দশ বছর কিছু পারি নে, কিছু করার নাই।
কলেজে শোন, অত অত কথা না, দশ বছরে কিছু পারিনি,
তোর কাছ
হ্যাঁ
কলেজ লাইফে এক বছরের মধ্যে করে দেখ। মেয়েকে মেয়ের মাকে শুধু পিছনে ঘোরা পাল,
এক বছর এক বছর এক বছর তো তা মেলাই যাচ্ছে, কিন্তু আমি তো চাইছিলাম যে প্রথম দিনই দুই তিনটে মেয়ে পটি ফেলবো।
সেজন্য ভাই ফুল নিয়ে যাইতে হবে, ফুলের কোনো বিকল্প নাই, ফুল আমাদের নিয়ে যাইতে হবে।
ভাই ফুলের যে দাম, আমরা তো বেকার মানুষ, কি করবো ভাই, সব দিক ঠিক আছে কিন্তু বেকারের জায়গায় থাইমে যাইছি।
এইটি সমস্যা ভাই, এখন ফুলটার জায়গায় আমরা দাঁড়িয়ে গেছি, কি করবো ভাই, তুই মাথায় কাজ করছিস
হ্যাঁ ভাই আমার ভালো লাগছে না ভাই, আমি বাড়ি গেলাম, যাই বাড়িতে ঝামেলা করবো ভাই।
না? না ফুল নিতে হবে, ঝামেলা করতে হবে না বাড়িতে, এখান থেকে ফুলের ব্যাপারটা জানতে হবে। যাই হোক ফুল নিয়ে যাইতে হবে,
ফুল মানে কি প্রত্যেকটা মেয়ের পক্ষে একটা করে ফুল দেবো।
হ্যাঁ ফুল দেবো।
বলা বলা ফুল দেখলে তো ভাইয়া একটা ফুল দেন, ফুল দেবো, ফুল ভাইয়া বলবেন আমার তখন তো বন্ধু বান্ধব হয়ে যাবে না, বান্ধব হয়ে গেলে এই বন্ধু একটা ফুল দে, আমার ফুল তো এমনি দেওয়া যাবে না রে, নাম্বার দিতে হবে, তখনই তো নাম্বার দেবে,
বাবা বন্ধু বন্ধু নাম্বার দিতে হবে, নাম্বার তো দেবে, নাম্বার আবার কি জিনিস তখন তোর ফোনে খালি মেয়েদের নাম্বার, খালি তুলবার নাম্বার, অমুকের নাম্বার তমুকের নাম্বার,
নে নাম্বার নে। দি পরে পরে যখন মেয়ে একটা পছন্দ হয়ে যাবে পরে নাম্বার গান দি স্টোরি মারি বলবো খাওয়া নাই এদের, খাওয়া নাই এদের, খাওয়া নাই, পোস্ট করে বলবে এদের খাওয়া নাই, মানুষ তাহলে ভালো বলবো আমাদের।
খাওয়া না একেবারে
হ্যাঁ আচ্ছা
একেবারে ফুল জোগাড় করতে হবে তাইলে আমাদের।
সব কিছু ঠিক আছে কিন্তু ভাই
আরে যাই হোক ওইসব বাদ দিয়ে দিন, তুই বাল বকিস নি, কালকে যাই হোক কলেজে যাবোই, ফুলও নিয়ে যাবো, কলেজেও যাবো, বুঝছি?
ফুলটা তো নিয়ে যাবো ভাই, টাকা আমরা তো বেকার বলি তো বাইরে যাইছি ভাই, বেকার নাহলে তো আমি চারশো পিস ছয়শো পিস নিয়ে গেলে সমস্যা নাই।
তো বেকার বাল, ফুল কালকে নিয়ে যাবো, মাথায় কাজ করছে না, ফুল চুরি করতে যাবো।
শোন চুরি চুরি করতে গেলে তো মায়ের খাবো তো অবশ্য,
মায়ের খাইতে হবে, সব কিছু হয়ে হবে।
এই মায়ের খেলে গ্রামে খাইছো, কলেজে কি জানছি?
মা আমরা তো মায়ের খাবো এই জিনিস জানবে না, চুরির তুলে প্রেম হয়।
হ্যাঁ প্রেম হয় না, তাইলে তো ঝামেলা হয়ে গেল রে।
ফুল লাগবে, তিনশোটা ফুল লাগবে, একটা দুটো নাকি
তিনশোটা ফুল দিয়ে চুরি করবি কি? আচ্ছা মনে আছে আমাদের একটা আমাদের একটা বিলের কথা মনে আছে?
বিলের কথা হ্যাঁ মনে আছে তো।
হ্যাঁ, এই সে ছোটকালে আমরা তুই শাপলা তুলতে যেতে মনে আছে?
হ্যাঁ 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 মনে আছে মনে আছে মনে আছে।
এই ওয়ানে একবার মনে আছে, ওয়ানে এত শাপলা তুলে গেছিল, মেয়েরা বলতে ভাই
ওরে ভাই তুই ভালো কথা মনে করে দিছি, ভালো কথা মনে করে দিছি তুই।
হ্যাঁ এই মনে নাই?
আছে।
সেই এত ফুল নিয়ে গেছিল, সবুজ সবুজ ভাই একটা ফুল দেন, শিপন ভাই একটা ফুল দেন, সামিউল ভাই একটা ফুল দেন। আবার সেইটা আমরা কলেজে করবো।
তো ফুল
কলেজে করবো।
তাছাড়া তো উপায় নাই।
শাপলা এই এখন কি মাস রে? এই যে কি মাস?
এই কি মাস চলছে রে?
আশ্বিন মাস
আশ্বিন মাস, শাপলারি মাস।
শাপলা ফুটারি মাস, এটা ম্যাগ ম্যাগ করছে শাপলা, একটু পানি পড়লে শাপলা ফুটে যাবে।
এখনই যাবো বিলে,
কি করবি আবার? কাল কি লাগবে?
যাবো তো মানে গায়ে এখন করে সন্ধি লাগিয়েছে প্রায় রে শালা।
শাপলা তুলতে হবে, যাই হোক তুলতে হবে শাপলা।
আর শোন, শাপলা প্রায় এতই শাপলা তুইলি সুন্দর করে গোড়াটা কাটবো, কাইটে একটু পানি মেরে ভেজে দেবো, সুন্দর করে ফুটে যাবে সব কলেজের নিচে।
হ্যাঁ আচ্ছা চ এখন চ। আরে কমনি কমনি কমনি
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে,
এই বিল এই তো সামনে বিল চলে।
বিলে চলে আইছি, শাপলা
হ্যাঁ
যা যা
তুলবো। প্রেম তো করতেই হবে যেই হোক। আরে কাদা মাল প্রেম হবে, কাদা কাদা চ, কাদা লাগবে না,
কাদা কত রে,
আস্তে আট পড়ে যাবে কাদার মেয়ে।
ওরে কাদায় খেলায় মেয়ে একটা মেয়ে জন্য তো করছি।
এত কষ্ট করে করে
শোন, একটা মেয়ে যে নয় কাছ থেকে মানে প্রায় দশ বছর ধরে কোনো প্রেম নাই, এ দুঃখ থবো কোনটাই? একটুকুন টুকুন ছেলেপিলি প্রেম করে, একটুকুন টুকুন ছেলেপিলি প্রেম করে, তাই আমরা করতে পারি না, একটা দুঃখ নাই রে।
আরে যাই হোক বিলে চলে এসে যদি এত শাপলা তুলবে এত।
দুঃখ যাই হোক,
আর সামান্য শাপলার জন্য যদি একটা প্রেম হয়ে যায় তাহলে চারটেখানিক ব্যাপার।
আসলে না
তা বিনি পয়সা পাইছি ফুলটাতে।
শোন, শাপলা আমার তোমার একশো রাখবো, আমার একশো
হ্যাঁ
আর আমার একশো তিনশো
রাখবো, তোমার একশো রাখবো। যার বাড়ি বেশি মানে ফুটতে পারবে না তাকে ধরে বাড়াই না হবে।
লড়াই না হবে কিন্তু।
এক একটুকু একটুকু দেবো, এক ফুলই দেবো, এক শাপলা একবার ফুটাইনি শাপলার মধ্যে দেবো। হ্যাঁ
না সেই
হ্যাঁ তোর ব্যাপার, তুই যা করে হোক তোকে ফুটাইতে হবে।
তুই ওষুধ দিবি কি তোর ব্যাপার,
যাইতে হবে,
ফুটি রাখতে হবে, শাপলা ফুটি রাখতে হবে।
হ্যাঁ
ওটাই তো হবে।
এই তো চলে আসি বিলে তো
ওই তা বিল চলে আইছে, চলে আইছি বিলে চলে আইছি, আস্তে আস্তে চলে আইছি,
বিল বেশি দূর নাই।
উঠতেছে না শালা, পড়ে যাইছে রে।
ওইটা চলে আইছি ওইটা।
ওরে ও সে বিল বিল তো অন্যরকম হয়ে গেছে।
হ্যাঁ মেলা দিন পরে আকাশ নেওয়া যাইছে না।
আগে বিলে শাপলার খামাল ছিল,
হ্যাঁ এখনো আছে শাপলা তো আছে অবশ্য, আছে বহুত শাপলা আছে।
আপলা আপলা আবার আছে তো
দেখা যাক।
অত দেখি
শাপলা থাকবে না কথা হলো মোহাম্মদপুরে দিলে কি রে?
শাপলা কই, এটা
শাপলাই তো দেখছি।
দেখ, এটা কি ভুল, শাপলা কই?
ছয় সামনে কি ফুল দেখা যাচ্ছে, সব সামনে তো যাই দেখি।
সামনে যা যা
শাপলা লাগবে,
শাপলা তো লাগবে দেখাই।
শাপলার গাছ আছে
খাপলা গাছ মানে খাপলা আছে তো।
দেখ
আচ্ছা আচ্ছা যাই হোক, আচ্ছা যাই হোক শোন, দাঁড়ায় আমি নাইমি দেখলি বহুত শাপলা পাবো।
তো ধরিবা
ধরি বান না, আমি তো প্যান্ট পিরেছি, তোর নাম নাই, তোর নাম নাই, তোর নাম
তুমি তো তুমি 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 প্যান পেরি তো আসবা, তুমি তুমি তো প্যান পেরাত নাম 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 I I শোন নাও
ফুল দেওয়ার বেলায় তিনজনাই দিবে, আর নাইমলে দুইজন হবে বল।
ফালাইতে হবে মানে মেয়েদের। আচ্ছা দাঁড়া, আমি নামবো না ভাই, নাম
আই নাম
এই না
কত বাল
প্রেম করতে হবে। শাপলা বেশ কটা নি পাইছি, দেখ দেখ আরো দেখ ভালো
ভাই বহুত পাই পাইছি
পাইছি।
করে দেখ।
ভাই, ভালো করে দেখ।
ইদা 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 শাপলা ইদা ইদা শালা তুই আসলে মেয়ে ছেলে ইদা,
ও
ও তুই পাবি নি।
তুই তুই মাঝি মানুষ, তোর দ্বারা হবে না, প্রেমও হবে না মনে হয় তোর।
আমি তো পাইছি, মেলা পাইছি আমি, আমি বহুত পাইছি সাপো।
ওর তো ইদা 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 শাপলাই
এই কলাই এই কলাই শাপলা কাদা।
দেখি এই যে এটা সাপলা পাইছি রে, এটা
কোন কলে
এদা এদা
পাইছি সাপলো, কাজাই হবে নি রে।
এদা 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 এদা
এই মানে প্রেম হয়ে যাবে।
ওরে
এদা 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 এদা
ইদা দেখ, ইদা শাপলা দেখ, ইদা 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 দেখ, ইদা কানা ইদা দেখ।
ওরে ওরে ই রে
তুই পাবি নি।
তাই তো
বিশাল শাপলা রে,
শাপলার খামাল রে।
বহুত। এই দেখে পাইছি। ওরে ওরে চাপলা, ও আ শাপলা কত রে। এই দেখ শাপলা, এই সামলা দেখতে পাবে না। এই দেখটা
এই দেখ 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 ইদা দেখ, ইদা
এদা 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 দেখ এদা দেখ এদা।
এ দা ও আচ্ছা তিনশো বিশ তো হয়ে গেছে মনে হচ্ছে, রাত তুলবি
ইদা দেখ, ইদা দেখ শাপলা দেখছি ইদা দেখ। আবার কলেজ কিন্তু মেয়ে তিনশোর উপরে নাই তো, আবার
তিন দিন হাতে তো মেলা হয়ে গেছে।
তিনজনা তিনশো পার হয়ে যাবে।
তিনশোর উপরে নাই তো মেয়ে।
না না তিনশো সাড়ে দুশো আশি জন ভর্তি হয়েছে, বিশটা বেশি নিয়েছি।
ওই বড় কমি
ও তাহলে ঠিক আছে, বিশটা বেশি।
হ্যাঁ ওরে দেখি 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 দেখি, ও
প্রেম আজকে বাকাইরি প্রেম হবে, বাকাইরি বাকাইরি প্রেম হবে।
আজকে হবে।
ও সাধনা কাজ হয়ে যাবে। দশ বছরের সাধনা, দশ বছরের সাধনা একদিনই পূরণ।
দশ বছরের সাধনা একদিনে পূরণ করবো। চ চ চ উঠি।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে। আ।
মেলা সাপলাই গিয়ে
বহুত সাধনা, মেলা মানুষ।
শাপলার খামাল অত
এটা এই শাপলা রে আল্লাহ,
গোলাপ ফুল কিনা চিঙে ভালো
হ্যাঁ টাকা টাকা খরচ করবো গা
এটা গোলাপ আমার বিনি টাকা পাইছি।
ফিরি।
আরে শোন, দাঁড়া দাঁড়া, হাত দি যে যার বাড়িতে।
আচ্ছা চ নি তো চ।
হ্যাঁ
আচ্ছা বাড়িতে দাঁড়া, তুই শোন,
তিনজনা তিনশো একশো কিনে
দেনে ধর
সবুজ ধর, একটু একটু দি, সবুজ মেলা কে দি, আমরা ফুটাবি যে করে ফুটাইতে হবে কিন্তু শাপলা।
মেলা দে ধর সবুন নে, ফুটাবি কিন্তু না ফুটাবো
ফুটাবো তো দিবি তো আগে।
না ফুটাতে পারলে মনে করবি প্রেম হবে না তোর। নে
হ্যাঁ ওরে ফাইন শাপলা,
দরকারে ওষুধ মষুধ দিয়ে ফুটাইবো।
এই শাপলা ফুটাবো, শাপলা তো ফুটাবো না, প্রেমের ফুল ফুটাবো, প্রেমের ফুল।
প্রেমের ফুল শাপলা তো, শাপলা তুমি ধন্য হাজারো ছেলের জীবন সুন্দর করার জন্য।
হ্যাঁ আসলে শাপলা তুমি ধন্য আমার মতন সিঙ্গেল ছেলেদের ডাবল করার জন্য।
ও ফাইন ভাই, সেই ডায়লগ দিয়েছে একটা।
না ভাই এ শাপলা ফুটি প্রেমের ফুল ফুটাবো, শাপলা তো না প্রেমের ফুল ফুটাবো পুরো।
সুন্দর।
চলো তাহলে যাই আমরা। এই সকাল কটার দিকে যাবো কলেজে?
নটা।
আরে শালা প্রথমবারে নটার দিক যাবো কেন?
আরে সকালে যাবো, স্যারের আগে যাবো, স্যার আসার আগে যাবো, সাতটার দিকে
সাতটার দিক যাবো, সাতটার দিক, সাতটার দিক এখানে পৌঁছে যাবো।
সাতটা।
হ্যাঁ পৌঁছে যাবো।
তুই তো ঘুম থেকে সাতটার দিকে উঠতে পারিস না।
কাজ হবে ভাই, কাজ হবে,
কাল উঠবো মেয়ের জন্য।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের,
তো
কলেজে যাবো, শাপলা নিস, নতুন নতুন প্রেম হবে, নতুন কলেজ নতুন প্রেম, ঠিক না মেম্বার?
হবে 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 রে, কাজ হবে,
ঠিক।
আজ মানে সেই কাজ। চ।
কাজ হবে।
আজ আমায় আজ আমায় ধরলো প্রেমের বিষে নতুন বয়সে, আজ আমায় ধরলো প্রেমের বিষে। আ আরে জৈবন জ্বালাই দলে মরি, আরে জৈবন জ্বালাই দলে মরি।